Lifestyle and cooking stories হতে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, আজকে আমি সারাদিন যা যা করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফার্স্টে আড়ংয়ে গিয়েছিলাম। আড়ংয়ে আমার তেমন কোনো ড্রেস পছন্দ হয়নি, তো ওখান থেকে আমি সেইলরে গিয়েছিলাম। সেইলরের ড্রেসগুলো মোটামুটি মানসম্মত ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আমি সেইলর থেকে গত ঈদে একটা টপস নিয়েছিলাম, তো আমার কাছে কালেকশনগুলো পুরাতনই মনে হয়েছে, তো এখান থেকে আমার কোনো কিছু নেওয়া হয়নি, তবুও আমি কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর আমি একটু ওয়ান পিস সেকশনে গিয়েছি, তো তেমন একটা ভালো লাগেনি। তারপর আমি নবরূপাতে চলে গিয়েছি। নবরূপাতে একটা শাড়ি আমার খুব ভালো লেগেছে। শাড়িটার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো আশি টাকা এবং সাথে কন্ট্রাস্ট ব্লাউজ ছিল। তো এভারেজ সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। আমি শাড়িটা নিয়ে নিলাম। দেখা যাক এখন পরলে হয়তো বা ভালো লাগবে। তো শাড়িটার ওভারঅল কাজ করা ছিল, সুতার কাজ, আর কন্ট্রাস্ট ব্লাউজ।